আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের দেশে প্রতি বছর গড়ে সাত লক্ষ মানুষকে সাপে কামড়ে থাকে। তার ভিতরে ছয় থেকে সাত হাজার মানুষের সাপের কামড়ে মৃত্যু ঘটে। এত বেশি মানুষের সাপে কামড়ে মৃত্যু ঘটার অন্যতম কারণ হলো যাদের সাপে কামড়ায় তাদের অসচেতনতা, অজ্ঞতা এবং কুসংস্কার। তারা অনেকেই রুগীকে নিয়ে হাসপাতালে না গিয়ে যায় ওঝার কাছে। তারা মনে করে যে ওঝা ডোর দিয়ে সাপের বিষ রক্ত থেকে আলাদা করে বের করে দিবে। তারা এটা বুঝে না যে সাপের বিষ যদি রক্ত থেকে আলাদাই করা যেত তাহলে সবার আগে বড় বড় রোগের ভাইরাস বা জীবাণু রক্ত থেকে ডোর দিয়ে আলাদা করে বের করে দিত। তো তাদের অবশ্যই বোঝা উচিত বা সচেতন হওয়া উচিত যে সাপের বিষ কখনোই রক্ত থেকে ডোর দিয়ে আলাদা করা সম্ভব নয়। কোনো রোগীকে সাপে কামড়ালে অবশ্যই নিকটস্থ সরকারি হাসপাতালে যেতে হবে, সেখানে গিয়ে সাপের অ্যান্টিভেনম দিতে হবে। অনলাইনে একটি ভিডিও দেখলাম যে একজন বৃদ্ধাকে সাপে কামড়ানোর পরে তার ছেলে বৃদ্ধাকে নিয়ে হাসপাতালে এসেছেন এবং সাপটিকে তিনি ধরে নিয়ে এসেছেন। দেখি ভিডিওটিতে কি আছে। সাপ দেখতেছি বয়ম বয়ম ভর্তি করা, হাসপাতালের লোকজনের ভিড় পড়ে গেছে।
ময়রামটা পাড়ে যায় সাপ আমার খোবা দিছে, তখন আমার স্বামীকে ডাকাইছি, তারপর ছেলেকে ডাকাইছি, ডাকে তারপর আমার বান দিছে।
এই রোগী
আজকে আমার মাকে সাপে কামড়াইছে, আমি মাকে নিয়ে হসপিটালে আসছি।
রোগী কামড়ানোর পরে ছেলেকে দেখাইছে, ছেলে আবার তার মাকে নিয়ে আসছে হাসপাতালে।
কী সাপ কামড়াইছে আমি সেটা বলতে পারলাম না, হুম তবে আমি সাপ সহ হসপিটালে নিয়ে আসছি।
হ্যাঁ, কি সাপ বলতে পারে না, তো সাপটাও নিয়ে আসছে, এটা বুদ্ধিমানী কাজ করছে আর কি।
এখন হসপিটালে চিকিৎসা চলতেছে।
আজকে দেবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দুপুর দুইটায় কামড়ানো একটি সাপে কাটা রুগী আমাদের এখানে চারটা তিরিশ মিনিটে ভর্তি হয়।
দেবীগঞ্জ উপজেলায় ঘটেছে ঘটনাটি, দেবীগঞ্জ উপজেলায়।
রুগীর সাথে যারা এসেছেন তারা সেই সাপটি জীবিত অবস্থায় ধরে নিয়ে এসেছেন এবং আমরা দেখতে পেলাম সাপটি বিষাক্ত এবং এটা কোবরা। আমরা তৎক্ষণাৎ আমি ইউএইচএফপিও এবং সাথে আমার আরএমও দুজনে আমরা উপস্থিত থেকে আমরা ট্রিটমেন্ট স্টার্ট করলাম। আমরা আগেই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কর্তৃপক্ষ আগে থেকেই সতর্ক ছিলাম। আমরা সাপে সাপের বিষের যে অ্যান্টিভেনম আমরা আগে থেকেই মজুদ রেখেছি। তো এখানে উল্লেখ্য এবং এটা অবশ্যই সবার জানা দরকার, সাপে কামড় দিলে কিন্তু অ্যান্টিভেনম দেওয়ার নিয়ম নাই। যদি একটা সাপে কামড়ের রুগী আসে এবং রুগী যদি বলে যে সাপে কামড়েছে, তাহলে আমরা চব্বিশ ঘন্টা অবজার্ভ করি যে সাপে কামড় দিলে যে বিষক্রিয়া হয় সেই বিষক্রিয়াগুলো আমরা শরীরে আসছে কিনা সেগুলোর জন্য আমরা অপেক্ষা করি। কিন্তু গাইডলাইন অনুসারে যদি সাপ জীবিত ধরে নিয়ে আসে এবং আমরা যদি দেখি যে সে সাপ বিষাক্ত, সেক্ষেত্রে ইমিডিয়েট ট্রিটমেন্ট স্টার্ট করে দেওয়ার ইন্ডিকেশন আছে। তো যেহেতু সাপ ধরে নিয়ে এসেছে এবং সাপের ছবিও আছে, সাপ এটা কোবরা বিষাক্ত, এই কারণে আমরা ইমিডিয়েট ট্রিটমেন্ট গাইডলাইন অনুসারে স্টার্ট করে দিয়েছি। প্রাথমিক ট্রিটমেন্ট সম্পন্ন হয়ে গেছে। এখন আমরা প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়ার পরও অনেক রুগী বিষক্রিয়া আসতে পারে বা যে ট্রিটমেন্ট দিয়েছে ওটার পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। এখন আমরা রুগীকে অবজারভেশনে রাখব।
খুবই চমৎকার কথা বলেছেন তিনি, খুবই চমৎকার কথা বলেছেন। আর অ্যান্টিভেনম আসলে সাপের বিষের উপরে নির্ভর করে দিতে হয়, কারো কারো একটি লাগে, কারো পাঁচটি, কারো দশটি, তার চেয়েও বেশি অ্যান্টিভেনম দেওয়ার নজির রয়েছে। সাপে কামড়ালে অবশ্যই ওঝার কাছে না গিয়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স না হলে জেলা স্বাস্থ্য কমপ্লেক্স, অর্থাৎ জেলা পর্যায়ে যে সরকারি হাসপাতালগুলো রয়েছে সেখানে রোগী নিয়ে যাওয়া উচিত। কারণ সে সকল হাসপাতালে সাপের অ্যান্টিভেনম থাকে, মজুত করা থাকে। অ্যান্টিভেনম দিলে রোগী সুস্থ হয়ে যায়। যত বড় বিষধর সাপই কামড়াক না কেন, যদি সঠিক সময় রোগীকে হাসপাতালে নেওয়া যায় তাহলে রোগীকে বাঁচানো সম্ভব। তাছাড়া বাড়িতে বসে যদি সময় নষ্ট করে, ওঝা দিয়ে ডোর দেয় বা বিভিন্ন ঝাড়ফুঁক দেয়, সেক্ষেত্রে মৃত্যু ঘটার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। তো আপনারা নিজেরাও সতর্ক থাকুন। আপনাদের আশেপাশে যদি কাউকে সাপে কামড়ায় তাদেরকেও সতর্ক করুন এবং তাদেরকে হাসপাতালে পাঠানোর জন্য উদ্বুদ্ধ করুন। তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।